বাইশে ডিসেম্বর থেকে ছয় ফেব্রুয়ারি পঁয়তাল্লিশ দিনের এই কর্মসূচি। মোদী সরকার মহিলাদের অসম্মান করে, দিদির সরকার মেয়েদের সম্মান করে, মহিলাদের বার্তা নিয়ে পথে নামছে তৃণমূল মহিলা কংগ্রেস। প্রায় তিন হাজার পাড়া বৈঠক করবে তৃণমূল মহিলা কংগ্রেস। চব্বিশকে সামনে রেখে তৃণমূলের মহিলা কংগ্রেসের কর্মসূচি বাইশে ডিসেম্বর থেকে ছয় ফেব্রুয়ারি, পঁয়তাল্লিশ দিনের টানা কর্মসূচি। মোদী সরকার মহিলাদের অসম্মান করে, দিদির সরকার মেয়েদের সম্মান করে, মহিলাদের বার্তা নিয়ে পথে নামছে তৃণমূলের মহিলা কংগ্রেস। প্রায় তিন হাজার পাড়া বৈঠক করে তৃণমূল মহিলা কংগ্রেস তাদের এই কর্মসূচি করবে। চন্দ্রিমা ভট্টাচার্য তিনি কি বলছেন এই কর্মসূচি নিয়ে শুনুন।
বাইশে ডিসেম্বর থেকে বাইশে ডিসেম্বর থেকে ছয়ই ফেব্রুয়ারি এই পঁয়তাল্লিশ দিনের একটা প্রোগ্রাম আমাদের আমরা আজকে ঘোষণা করেছি। বিভিন্ন জেলায় যাব, সেই শিডিউল, অর্থাৎ পঁয়ত্রিশটা জেলাতে আমরা যাব, সেই শিডিউল আমরা করেছি। সেখানে কর্মী সভা হবে, অর্থাৎ কর্মী সভা খুব বিশাল আকারে নয়, কর্মীদের ডেকে ব্লক স্তর থেকে কর্মী সভা, এবং সেখানে আমরা একটা শপথ বাক্য পাঠ করাবো। তাই ওই কর্মী সভার নাম হচ্ছে সংঘবদ্ধ শপথ।
আর তৃণমূলের এই কর্মসূচিকে কেন্দ্র করে বিজেপির তরফ থেকে কি বলা হচ্ছে শুনুন।
তো ভারতবর্ষের তথ্য বলে দেবে না, নারী পাচারে আমরা প্রথম গোটা দেশের মধ্যে। মুখ্যমন্ত্রী কি সম্মান করছেন মহিলাদের সে তো দেখাই যাচ্ছে। প্রত্যেকটি বাড়িতে মহিলারা অসন্তুষ্ট, তাদের বাড়ির বেকার ছেলে মেয়েদের কোনো চাকরি হচ্ছে না, এই পরিস্থিতি হয়ে গেছে, ডিএ পাচ্ছেন না। যেটাকে বড় কথা, পশ্চিমবঙ্গের মহিলারা স্বাভিমানী মহিলা, আত্মমর্যাদা সম্পন্ন মহিলা, কিন্তু সেই মহিলাদের সম্মান মহুয়া মৈত্র কোথায় নিয়ে গেলেন? একটা লিপস্টিকের জন্য আইডি বিক্রি করে দিলেন, এত কম দাম আমাদের বাংলার মহিলাদের।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।